Paris Olympic, যে আসর জুড়ে ঘটে চলেছে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। কখনো মাঠের ভেতর, কখনো আবার মাঠের বাইরের ঘটনায় নেতিবাচক খবরের শিরোনামে অলিম্পিকের এবারের আসর। শুরুর আগেই মেট্রো হামলা, ইসরায়েলের অ্যাথলিটদের উপর নিষেধাজ্ঞার দাবিতে বিক্ষোভে উত্তাল ছিল ফ্রান্স। এবার আবারও এক ঘটনায় রাজনৈতিক বৈরিতার আভাস মিলেছে অলিম্পিকে। অলিম্পিকে পার্টিসিপেট করার আগেই বিপাকে Algerian judoka Messaoud Redouane Dris. ম্যাচের আগেই অযোগ্য বলে ঘোষণা করা হয় এই আলজেরিয়ান অ্যাথলিটকে। 73 কেজি ইভেন্টে মুখোমুখি হওয়ার আগে ওজন মাপতে গিয়ে দেখা যায় দ্রিসের ওজন 73 কেজির চেয়ে বেশি। এরপরেই তাকে ড্র থেকে সরিয়ে নেওয়া হয়। ওয়াকওভার পেয়ে পরের রাউন্ডে কোয়ালিফাই করেন ইসরায়েলের বুতবুল।
Question for Anne and or.
এই ঘটনার প্রেক্ষিতে আন্তর্জাতিক জুডো ফেডারেশন বলছে, ওজন নিয়ন্ত্রণ সেশন শেষের 10 মিনিট আগে দ্রিস উপস্থিত হন। 40 গ্রাম ওজন বেশি পাওয়া গেলে তাকে টুর্নামেন্টে অংশগ্রহণের অযোগ্য বলে ঘোষণা করা হয়। অলিম্পিকের মতো আসরে এমন ঘটনার জেরে ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে জুডো গভর্নিং বডি। তবে এই ঘটনায় তারা রাজনৈতিক বৈরিতাকে ইঙ্গিত করছেন।
But we saw both NOCs taking part in the ceremony on Friday, which I think is a great sign.
Olympic এমন একটি আসর যেখানে বৈষম্যের কোনো জায়গা নেই। সব ধরনের সংঘাত ও রাজনৈতিক বৈরিতা ভুলে অ্যাথলিটদের অংশগ্রহণের বিষয়টি নিয়ে দৃঢ় অবস্থানে আছে অলিম্পিক।
And that is just to remind you of, despite all these difficult questions raised all the time, that our mission is to unite the whole world in sport, which is what we're doing, which is what we've done, it's what people want to see.
ওজন সেশনের 10 মিনিট আগে দ্রিস এখানে হাজির হন এবং তার ওজন মাপতে গিয়ে 400 গ্রাম ওজন বেশি পাওয়া যায়, যে কারণেই তিনি tournament থেকে ছিটকে যান। তবে আমি এ ব্যাপারে নিশ্চিত করতে পারি যে আমরা পুরো ঘটনাকে পর্যালোচনা করতে চাই।
That doesn't mean to say that we don't look into things and we don't talk to people about these things.
এখানে কোনো রাজনৈতিক বৈরিতার প্রভাব আছে কিনা সেটাও আমরা পরখ করে দেখতে চাই।
We are in constant contact. It's a very delicate situation, as always, not just this one, many other conflicts and so on in the world going on that we have.
আন্তর্জাতিক জুডো federation তদন্ত শুরু করেছে, আশা করছি সত্য ঘটনা উঠে আসবে।
এদিকে এমন ঘটনার জেরে ইসরায়েল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের অ্যাথলিটরা অলিম্পিকের পূর্ণ মূল্যবোধ নিয়ে অলিম্পিকে অংশগ্রহণ করতে এসেছে। মূল্যবোধ বজায় রেখেই তারা লড়াই চালিয়ে যেতে চান। তাজিন খন্দকার, সময় সংবাদ।